আসসালামু আলাইকুম, আমি মেহেদী ইসলাম মারুফ শিকদার, টেক্সটাইল বাংলা থেকে। আজকে আমরা টেক্সটাইলের সবগুলো প্রসেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। টেক্সটাইল মানে শুধু কাপড় না, একটা বিশাল শিল্প। এই শিল্পে তুলা বা অন্য কোনো ফাইবার দিয়ে সুতা তৈরি করা হয়। সেই সুতাকে কাপড় বানানো হয়। এরপর রং, ডিজাইন, কাটিং, সেলাই সব মিলিয়ে একদম রেডি গার্মেন্টস বানানো হয়। মানে কাঁচা ফাইবার থেকে শুরু করে আমাদের পরার জামা পর্যন্ত এই পুরো প্রক্রিয়াটাকেই টেক্সটাইল বলে। আমাদের বাংলাদেশের টেক্সটাইল শিল্প কীরকম? বাংলাদেশের টেক্সটাইল শুধু একটি শিল্প না, এটি দেশের অর্থনীতির প্রাণ। আমাদের দেশের আশি পার্সেন্ট রপ্তানির আয় আসে তৈরি পোশাক আর এমজি খাত থেকে। লক্ষ লক্ষ মানুষ এই শিল্পের সাথে জড়িত, শ্রমিক, ইঞ্জিনিয়ার, মার্চেন্ডাইজার, ব্যবসায়ী সবাই। দেশ জুড়ে হাজার হাজার গার্মেন্টস ও টেক্সটাইল ফ্যাক্টরি আছে। দেশি বিদেশি ব্র্যান্ড যেমন এইচ এন এম, জারা ইত্যাদি, এদের অনেক কাপড় জামা বাংলাদেশেই তৈরি হয়। গ্রামের অদক্ষ মানুষদেরকে দক্ষ করে তুলেও এই খাত অনেক কর্মস্থল তৈরি করেছে। সুতরাং বাংলাদেশের টেক্সটাইল সেক্টর এখন শুধু পোশাক বানায় না, বরং নিজস্ব ফেব্রিক, নিজস্ব ডাইং, প্রিন্টিং, ফিনিশিং, ডিজাইনিং সব কিছুই রয়েছে। দিন দিন টেকনোলজি ব্যবহার বাড়ছে, দেশের ভিতরেই তৈরি হচ্ছে নানা ধরনের বিশেষ পোশাক। টেক্সটাইলের শুরু হয় র মেটেরিয়ালস থেকে। র মেটেরিয়ালস হলো কাঁচামাল, যেমন কটন। কটন হলো প্রাকৃতিক ফাইবার, যা গাছ থেকে পাওয়া যায়। এটি বিশ্বের সবথেকে বেশি ব্যবহৃত টেক্সটাইল ফাইবারগুলোর মধ্যে একটি ফাইবার। বাংলাদেশ সহ ভারতেও অনেক অঞ্চলে এটি উৎপাদন হয় এবং এখান থেকেই শুরু হয় টেক্সটাইল প্রোডাকশনের প্রথম ধাপ। স্পিনিং হলো সেই ধাপ যেখানে কাঁচা কটনকে পরিশোধন করে সুতায় পরিণত করা হয়। এই পুরো প্রক্রিয়াটি বেশ কিছু ধাপে বিভক্ত। প্রতিটি ধাপই খুবই গুরুত্বপূর্ণ। ব্লোরুম: কাঁচা তুলা কটন বেল ছোট ছোট ফ্লাফি ফাইবারে ভেঙে ফেলে এবং ধুলোবালি, পাতার টুকরো, বীজ ইত্যাদি আলাদা করে ফেলে। ব্লোরুমে যে মেশিনগুলো ব্যবহার করা হয়, এই মেশিনগুলো হলো bale opener, pre cleaner, step cleaner, mixing unit. ব্লোরুমের উদ্দেশ্যই হলো ফাইবারকে পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করা এবং পরিষ্কার করা। পরবর্তী ধাপ হলো কার্ডিং। ফাইবারগুলোকে সমানভাবে সাজিয়ে একটা পাতলা ওয়েব বানায়। এই ওয়েবের পরে স্লিভে রূপান্তর করা হয়। ছোট ছোট টুকরো ফাইবারকে আলাদা করা, সমানভাবে সাজানো এবং অমিশ্রণ দূর করা। এর ফলে কার্ডেড সিলভারে রূপান্তর হয়। ড্রয়িং: কয়েকটা কার্ডেড সিলভার একসাথে করে একটা সমান স্ট্রেইট স্লিভ তৈরি করা হয়।
মেশিনের নাম হচ্ছে ড্রয়িং ফ্রেম। এই মেশিনের উদ্দেশ্য ফাইবারকে সমান করা এবং সামঞ্জস্য বজায় রাখা। এর ফলে তৈরি হয় ড্রাউন সিলভার। তার পরবর্তী প্রসেস হলো কম্বিং। ছোট ফাইবার সরিয়ে ফেলে এবং ফাইবারগুলোকে একদিকে সাজিয়ে দেয়। উদ্দেশ্য হলো সুতা আরও মসৃণ ও শক্তিশালী করা। এর ফলে তৈরি হয় কম্বেড সিলভার। তার পরবর্তী প্রসেস হলো রোভিং। ড্রাউন বা কম্বেড সিলভারকে পাতলা করে এবং কিছু হালকা টুইস্ট দিয়ে রোভিং তৈরি করা হয়। রোভিং তৈরি করার জন্য মূল যেই মেশিন ব্যবহার করা হয় এটা হচ্ছে সিমপ্লেক্স মেশিন। এই মেশিনের উদ্দেশ্য হচ্ছে স্পিনিংয়ের আগে প্রস্তুত করা এবং অতিরিক্ত মোটা সিলভারকে ম্যানেজেবল আকারে আনা। পরবর্তী প্রসেসের নাম হচ্ছে রিং স্পিনিং। এখানে আসল সুতা তৈরি করা হয়। রোভিংকে টান দিয়ে অনেক পাতলা করে তারপর টুইস্ট দিয়ে শক্ত সুতা তৈরি করা হয়। মেশিন ব্যবহার করা হয় রিং ফ্রেম। ফাইনালি তৈরি করা হয় কোয়ালিটি ইয়ার্ন, অর্থাৎ মানসম্মত সুতা। winding, তৈরি করা সুতাকে বড় বড় ববিনে মোড়ানো হয় যাতে পরবর্তী প্রসেস যেমন ওয়ার্পিং, নিটিং, উইভিং এ ব্যবহার করা যায়। এই প্রসেসের মধ্যে মেশিন ব্যবহার করা হয় অটো কোন ওয়াইন্ডার। সুতা থেকে লুজ অংশ, কাটা অংশ সরিয়ে স্মুথ কোন তৈরি করা হয়। আজকে এখন আমরা জানলাম স্পিনিং প্রসেসের সম্পূর্ণ এবং সবগুলো ধাপ। পরবর্তীতে আমরা যে প্রসেসটা জানবো তার নাম হচ্ছে ফেব্রিক প্রসেস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের টেক্সটাইল বাংলা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন আর শেয়ার করুন।